জি ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, বলেন।
আচ্ছা ভাই, আমি অনেক দুঃখিত আহ, আপনাকে ভাই কয়দিন ধরে আমি ডিস্টার্ব করতেছি, কিন্তু ভাইয়ার আহ, ইউটিউবে আমি অ্যানালাইসিস গুলো দেখি প্রত্যেকটা ভিডিওই, এবং খুবই ভালো লাগে।
মাশাআল্লাহ।
মানে আপনার আহ, যেভাবে আপনি বুঝান, খুব মানে ধৈর্য সহকারে দেখি এবং খুব ভালো লাগে ভাই।
হুম হুম হুম, মাশাআল্লাহ। বলেন ভাই।
আহ ভাইয়া আমি একটু পরামর্শ চাচ্ছিলাম যে ভাইয়া আমি এই যে যেহেতু আমাদের সামনে এ, মাঝখানে টেক্সটাইল সেক্টরের একটা মানে ছোটখাটো একটা রাইজ হয়েছিল, এখন হয়তো ছোটখাটো একটা টাইম কারেকশন চলতেছে। এখন সামনে কি ভাইয়া টেক্সটাইল যদি আবার উত্থান হয়, তাহলে কি টেক্সটাইলের সবগুলো শেয়ারই বাড়বে?
হুম।
যেমন আমার শাসা ডেনিমটা নেওয়া আছে, আর TOSRIFA, নর্দার্ন TOSRIFA যেটা, এটা একটু বেশি পরিমাণে।
আগে টেক্সটাইলটা দেখি, দাঁড়ান।
জি।
টেক্সটাইল সেক্টরটাকে একটু দেখি, তারপরে আপনার অন্য বিষয়। টেক্সটাইল সেক্টরটাতে, টেক্সটাইলে উইকলি টেক্সটাইল সেক্টর, সেক্টর হিসাবে টেক্সটাইল সেক্টর একটু কারেকশনে যাওয়া উচিত, ফার্স্ট কথা, কেমন?
জি ভাই। আচ্ছা।
ফার্স্ট অফ অল সেক্টর হিসাবে সেক্টরটা একটু কারেকশানে আমি প্রত্যাশা করছি। এই ধরেন বেশি না, এই সেক্টর হিসাবে ধরেন চার তিন চার পয়েন্টের একটা কারেকশান হতেই পারে এই সেক্টরে। সেক্টর এখানে বেশ এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সপ্তাহ ধরে এখানে একই জায়গায় সাপ্তাহিক ক্যান্ডেলে দাঁড় হয়ে দাঁড় করে আছে।
জি।
এর পাশাপাশি আমি যদি ফিবোনাক্কি টানি তাহলে সিক্স ওয়ান এইট পাওয়ার কথা, সিক্স ওয়ান এইট পেয়েছি। সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে টেক্সটাইল সেক্টর হয়তো একটু কারেকশানে আসতে পারে, মেবি।
জি। হুম।
সেক্ষেত্রে আপনার কোন শেয়ারের কথা বলছেন? TOSRIFA,
আমার TOSRIFA টা আছে।
TOSRIFA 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 শেয়ারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এখানে একটা রেজিস্ট্যান্সের কবলে আছে শেয়ারটা। TOSRIFA দেখেন এখানে একবার বাউন্স করলো
তেইশ টাকাটা পার হওয়া মনে হয় একটু, মানে তেইশ টাকার জোনটাই মনে হয়।
তেইশ টাকা, তেইশ টাকার জোনে। হ্যাঁ আপনি ঠিক ধরেছেন, তেইশ টাকার জোনে ও বেশ কয়েকবার ঝামেলার মধ্যে পড়েছে। এখানে একবার, এখানে একবার, তারপরে এখানে একবার। তো এই জায়গাটা বেশ ঝামেলার একটা জায়গা, তেইশ টাকা পার করতে পারছে না। তেইশ টাকা যেহেতু পার করতে পারেনি, এর পাশাপাশি সে এ বি করে ফেলে দিয়েছে। তো আমাদের সাপোর্ট থাকলো নিচে বিশ টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা পঞ্চাশ পয়সার সাপোর্ট যদি ভাঙে তাহলে পরে আমরা ওইটাকে আরও হয়তো নিচের দিকে দেখতে পাবো, আল্লাহ মালুম। আমরা আঠারো টাকা চল্লিশ পয়সা এই দিকে নামার সম্ভাবনা থাকবে। আর যদি তেইশ টাকা পার করতে পারে তাহলে তো ভালোই, আমার তাহলে পরবর্তী টার্গেট থাকবে আঠাশ টাকা।
আচ্ছা।
কিন্তু তেইশ টাকা পার করার উপরে সব কিছু নির্ভর করছে। গত দিনের ক্যান্ডেলটা ভালো হয়নি, এর আগের দিনের একটা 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 খারাপ ক্যান্ডেল ছিল, ভালো ভলিউম নিয়ে এই ক্যান্ডেলটার গোড়াও ভেঙে গিয়েছে। সব কিছু মিলায় আশা করা যায় শেয়ারটা বিশ টাকা পঞ্চাশ পয়সা আমরা দেখতে পাবো। এখন বিশ টাকা পঞ্চাশ পয়সা ভাঙবে কিনা এটা সময় বলবে।
আচ্ছা আচ্ছা।
কেমন?
এমনি এমনি ভাই, যেমন গতকাল লাস্ট যে ট্রেডিংটা আওয়ারটা ছিল ডেতে, এটা বাইশ টাকা পঞ্চাশ পয়সায় গেছিল, তো ওই টাইমে হয়তো সেল করলে মেবি আমি বের হয়ে যেতে পারতাম।
বাইশ টাকা পঞ্চাশ পয়সাতে খুব ভলিউম ছিল বলে মনে করি না। দেখি কতটুকু ভলিউম ছিল ওয়ান আওয়ারে বাইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে। নেট জ্বালাচ্ছে। বাইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে ভলিউম ছিল মাত্র সাঁইত্রিশ হাজার। কেমন?
জি।
তো যাই হোক, শেয়ারটা দেখা যাক কি শেষ পর্যন্ত কি হয়। আপনি খেয়াল রাখেন বিশ টাকা পঞ্চাশ পয়সা রেটে শেয়ার রেটটা ভাঙে কিনা। লক্ষণ দেখে মনে হচ্ছে সেটা তেইশ টাকা পার করতে পারছে না, আপনিও বুঝতে পারছেন এটা সাধারণ চোখ দিয়ে দেখা যাচ্ছে তেইশ টাকা ভাঙতে পারছে না।
আচ্ছা।
তেইশ টাকা ভাঙতে না পারলে পরে শেয়ারটা যদি বিশ টাকা পঞ্চাশ পয়সা ভেঙে যায়, উল্টা শেয়ারটা আঠারো টাকা পঞ্চাশ পয়সায় নেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
আরো নিচে। জি।
এই সম্ভাবনা নিয়েই আপনাকে এখন ফেস করতে হবে এই শেয়ারটাকে। নেক্সট শেয়ার বলেন।
নেক্সট শেয়ার হলে গিয়ে ভাই বেস্ট হোল্ডিংস। আমার বেস্ট হোল্ডিংস ছিল, কিন্তু আমি প্রফিট টেক করতে পারি নাই। যে জিনিসটা আমি আপনার ভিডিও দেখে এখন শিখতেছি, যে আমাদের সঠিক সময়ে প্রফিট টেকটা করা উচিত।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা যে আমরা প্রফিট টেকিং করতে জানি না। কেমন? প্রফিট টেকিং আমরা করতেই শিখিনি।
হুম,
আমরা আমরা অনেক আশা করে বসে থাকি, আমরা একটা শেয়ার দিয়ে অনেক টাকা লাভ করতে চাই, কিন্তু আমাদের সিস্টেমটাও দায়ী অনেকটা, বুঝতে পারছেন?
জি।
এই জন্যে আমাদের এখানে সিস্টেম সিস্টেমগত সমস্যা আছে। যাই হোক, বেস্ট হোল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে কি পরামর্শ দিব?
জি।
ও তো অনেকখানি নেমে আসছে, এই জায়গাতে সিক্স ওয়ান এইটে চলে আসছে। সে দেখেন শেয়ারটা হোল্ড করেন, আমি আশা করছি শেয়ারটাতে একটা মুভ পাবেন। থ্রি ডাই প্যাটার্ন নামে একটা প্যাটার্ন আছে, থ্রি ডাই প্যাটার্নে যদি ও আগায় তাহলে পরে হয়তো আবার একটা মুভ পাবেন। এটা নিয়ে হয়তো ওই বাইশ তেইশ টাকার দিকে গেলে পরে শেয়ার কিছু সেল করে দিয়েন যদি যায় আর কি।
আচ্ছা আচ্ছা।
খেয়াল রাখবেন শেয়ারটা কোনো অবস্থাতেই, এই যে এখানে সাপোর্ট আছে, এই সাপোর্টটা সতেরো টাকা বিশ পয়সা, কোনো অবস্থাতে সতেরো টাকা বিশ পয়সা ভাঙা যাবে না।
জি।
সতেরো টাকা বিশ পয়সা ভাঙলে পরে শেয়ারটা শেয়ারটা শেষ হয়ে যাবে আর কি, সোজা কথা।
ও আচ্ছা আচ্ছা।
কেমন? অনেক বড় একটা অনেক বড় একটা সাপোর্ট আছে সতেরো টাকা বিশ পয়সা।
জি ভাই।
এই দেখেন, এই সাপোর্টটা আছে সতেরো টাকা বিশ পয়সা। যদি এটা ভাঙে, এখান থেকে শুরু হয়েছে সাপোর্ট, এখান থেকে সাপোর্ট শুরু হয়েছে, এই সাপোর্ট এই সাপোর্ট এটা যদি ভাঙে, এটা যদি ভাঙে তাহলে শেয়ারটা ফ্লিপ করবে। সতেরো টাকা দশ পয়সা ভাঙলে পরে শেয়ারটা তখন অনেকখানি বিপদের মুখে পড়বে। এর পাশাপাশি এর পাশাপাশি এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স আছে, একই জায়গাতে কনফ্লুয়েন্স করছে, বুঝছেন?
যেমন হুম।
অনেকগুলো জিনিস কনফ্লুয়েন্স করছে, ডায়াগোনাল সাপোর্ট কনফ্লুয়েন্স করছে, হরাইজন্টাল সাপোর্ট ইয়া করছে, কনফ্লুয়েন্স করছে, ফিবোনাকি সিক্স ওয়ান এইট এখানে আছে। এই তিনটা জিনিস নিয়ে যদি সে নিচের দিকে নেমে যায় তাহলে এই শেয়ারটার পক্ষে ওঠা খুব কঠিন। বরং এটা একটা কেনার জায়গা, সতেরো টাকায় একটা কেনার জায়গা।
খুবই কঠিন।
আবার যারা একটু ঝুঁকি নিতে পছন্দ করে তারা সতেরো টাকায় কিনবে শেয়ারটা। একটা পজিটিভ ক্যান্ডেল পেলে পারে, না ব্লাইন্ড কেনা যাবে না, এখানে একটা অপেক্ষা করতে হবে যে এখানে কোনো পজিটিভ কোনো ক্যান্ডেল তৈরি করে কিনা।
আচ্ছা।
একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি করলে পরে সেই ক্যান্ডেলের উপরে গিয়ে বাই দেওয়া যায় এই শেয়ারটাতে। আমাদের টার্গেট হবে প্রাথমিকভাবে শেয়ারটাতে এই যে এইখানে এইটা
আহ ভাইয়া আরেকটা জিনিস হলো গিয়ে যে মানে আমার মানে তোশিবা এখন আহ, মানে কি ভাই তোশিবা এখন আছে, তা আমি এটা মানে অনিশ্চয়তায় ভুগতেছিলাম যে আমি কি তোশিবা এখন সেল করে বেস্ট হোল্ডিংস এ শিফট করবো নাকি, কারণ আমি উল্টাটা করছিলাম, বেস্ট হোল্ডিং সেল করে তোশিবাটা কিনছি।
এই লেভেলে আমাদের বলেন। আচ্ছা, না, তো সে বরং বেস্ট হোল্ডিংটাতেই এন্ট্রি দেওয়া যায় এখন, মানে আমি ঝুঁকি নিব আমি, কারণ এখানে অনেকগুলো সাপোর্ট একসাথে মিলিত হয়েছে।
এখন এই মুহূর্তে
ধরেন এটা আমি আগেও বলেছি, উপর থেকে পাঁচতলা ছাদ থেকে একটা মার্বেল ফেলা হলো, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, কিন্তু যদি পাঁচ কেজি একটা তরমুজ ফেলা হয় তাহলে আপনি হাত দিয়ে পারবেন না ধরতে, তখন আপনাকে কারো হেল্প নেওয়া লাগবে, দুজনের হেল্প নিয়েও পাঁচ কেজি তরমুজ ধরতে পারবে না, তখন একটা চাদর নেওয়া লাগবে, তখন আপনি তরমুজটাকে ধরতে পারবেন।
না পারবো না। হ্যাঁ, ভালো কথা বল।
তো এইখানে সাপোর্টের একটা কনফারেন্স তৈরি হয়েছে এই বেস্ট হোল্ডিংয়ের সতেরো টাকা লেভেলে।
বেস্ট বেস্ট।
সতেরো টাকা লেভেলের এই সাপোর্ট কনফারেন্স দেখা যাক ধরে রাখতে পারে কিনা। এখানে একটা যে কোনো পজিটিভ ক্যান্ডেল আমাদেরকে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করবে এই শেয়ারটাতে।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে করিম সাহেব, আপনার নামটা শুধু করিম দেখাচ্ছে, আর করিম কি নাম ঠিক জানি না আমি।
হ্যাঁ ভাই, এই তো রিয়াজ করিম। জি।
রিয়াজ করিম সাহেব, তো ঠিক আছে, আর কোনো শেয়ার আছে? আমি শেষ করে দেবো আপনাকে। আর
আচ্ছা ভাইয়া, আর আপাতত কিছু নেই। এই সামনে ইন্ডেক্স কি ভাই বাড়তে পারে এই?
ইন্ডেক্স নিয়ে আমি একটা ভিডিও আগামীকালকে দেব, ওটা দেখে নিন কেমন, বিস্তারিত থাকবে।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
ওখানে কোন শেয়ার, আমার কিছু শেয়ার পছন্দ হয়ে আছে, সেই শেয়ারগুলো নিয়ে আমি একটু আলোচনা করব আগামী কালকে এককভাবে। তো আপনারা একটু দেখে নিন। কিছু শেয়ার গত সপ্তাহে ভালো পজিশন নিয়ে শেষ হয়েছে, ওগুলা এই সপ্তাহে কি করে দেখার জন্য আমার ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে দেখে
অবশ্যই। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমি অবশ্যই দেখবো এবং আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য ভাই।
ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।
জি, ভালো থাকবেন আর অনেক দোয়া রইল। জি, ওয়ালাইকুম আসসালাম।
জি।